জন্মদিনে বয়ফ্রেন্ড অক্সতকে ভালোবাসি বললেন শ্রীদেবী কন্যা জাহ্নবী। সবাইকে golpo kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। একুশে পড়লেন Jhanvi Kapoor, কিন্তু একুশ বছরের জন্মদিনে এবার আর মাকে কাছে পেলেন না বনি কাপুরের মেয়ে। আর তাই একুশের জন্মদিনে এবার বাবা এবং বোনের সঙ্গে কাটালেও মাকে যেন প্রতি মুহূর্তেই মিস করেছেন জাহ্নবী। শ্রীদেবী কন্যার জন্মদিন উপলক্ষে তাকে যেন কেউ মায়ের কথা মনে না করান সে বিষয়ে আগে থেকে সতর্ক করেছিলেন বনি কাপুর। সেই কারণেই দিদি সোনাম কাপুর থেকে শুরু করে বাবা বনি কাপুর প্রত্যেকেই জাহ্নবীকে যেন আগলে রাখতে শুরু করেছেন। আর এবার সেই তালিকা থেকে বাদ পড়লেন না শ্রীদেবীর মেয়ের বিশেষ বন্ধু অক্সত রঞ্জনও। জাহ্নবীর জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়েছেন অক্সত। শুভেচ্ছার প্রেক্ষিতে অক্সতকে I love you বলেছেন জাহ্নবী। সোশ্যাল সাইটে জাহ্নবী এবং অক্সতের ওই কথোপকথন প্রকাশ হতেই তা ভাইরাল হয়ে যায়। প্রসঙ্গত, পরিচালক গৌরী শিন্দের ডিয়ার জিন্দেগির স্পেশাল স্ক্রিনিংয়ের সময় বনি কাপুর, শ্রীদেবী এবং জাহ্নবীর সঙ্গে একই গাড়িতে দেখা যায় অক্সতকে। এরপর থেকেই জাহ্নবী এবং অক্সতের সম্পর্ক নিয়ে কানাঘোষা শুরু হয়। জানা যাচ্ছে, বর্তমানে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস এর বস্টনের টাফটস ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন অক্সত। সূত্র জি নিউজ। আমাদের golpo kotha ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।